আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আশা করছি আজকের এই ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভ্লগটির কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ব্লগটাই শুরু করলাম সকালের চা বানানোর মধ্য দিয়ে। ঘুম থেকে উঠে এসে চা বানানোর জন্য চুলায় চা বসিয়ে দিয়েছি। আর এই তো এই দিকে আমি রাতে যে সকল থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। গতকালকে বিকেলবেলা সন্ধ্যার দিকে কেক বানিয়েছিলাম, তো ওর জন্য কিন্তু অনেক কিছু অপরিষ্কার হয়েছিল, সেগুলো এই যে দেখতে পেলেন গুছিয়ে নিয়েছি। চা বসিয়ে দিয়ে আমি রান্নাঘরটা একটু টুকটাক করে গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরে রিম রিমশাও কিন্তু চলে আসবে, ওর বাবার কাছে আছে। তো এইদিকে রিনাত মুখ ধুয়ে চেয়ারে বসেছে, আমি ওর জন্য চাটা এনে দিয়ে পানিটাও এনে দিচ্ছি। আর রিনাতকে বললাম যে বাবা তুমি হাত দিয়ে খেয়ে নাও। আর মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু, মাশাল্লাহ দিলে কিন্তু রিনাত এখন নাস্তাগুলো ও নিজেই করতে পারে। দেখা গেছে সন্ধ্যায় বা যখনই আমি নাস্তা কোনো একটা আইটেম তৈরি করি ও নিজে হাত দিয়ে খায় আলহামদুলিল্লাহ। কিন্তু ভাতটা এখনও নিজে খেতে পারে না, আর আমি এভাবে জোরও করিনি। বড় হতে হতে শিখে যাবে সব কিছুই ইনশাল্লাহ। আসলে হাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে, আর আমিও চাই না যে এখনই ওকে নিজের হাতে দিতে, কারণ খুব অল্প বয়সেই কিন্তু বড় ভাই হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে একটা স্যাক্রিফাইসের জায়গা তো অবশ্যই আছে। ছোট বোনের জন্য অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করতে হয়েছে, আর মায়ের ভালোবাসাটা একটু তো স্যাক্রিফাইস করতেই হয়। আমিও আর কি চাইলেই সমানভাবে দুজনকে তো সময় দিতে পারি না, তবু আলহামদুলিল্লাহ যতটা সম্ভব চেষ্টা করি। আর ওর বাবা কিন্তু যথেষ্ট বেশি সময় দেয় ছেলেকে, কারণ বুঝতেই তো পারছেন ভালোবাসাটা একদিকে কমে গেলেও আরেকদিকে একটু বাড়িয়ে দিতে হয়। তো এরকম করেই চলছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। রিমশাকেও কিন্তু ফাঁকে আমি নাস্তাটা করিয়ে দিয়েছি, আর রিনা তো করছে। তো এই ফাঁকে আমি এসেছি আবার একটু গুছিয়ে নিতে, যেগুলো একটু ময়লা হয়েছিল। যেহেতু এই বাটিটার মধ্যে আমি থালা বাসন রাখি, তাই নিচে কিন্তু পানি জমে আর একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়, তো সেজন্য আমি এটাকে একটু ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় বাচ্চাদের বাবার জন্য খাবার তৈরি করে দিয়ে দিয়েছি, বলেছি যে ওদেরকে রাখো আর নাস্তাটা করো। সেই সুযোগে আমি সব কিছু একটু পরিষ্কার করে নিই। দেখা গেছে দুইটা বাচ্চা তো, তো এর জন্য আমার সব কিছু করতে একটু অসুবিধা হয়, অনেক কিছু জমে যায়, আর তখন যখন সময় পাই তখন করি। আগে দেখা গেছে একটা নিয়ম মেনেই করতে পারতাম যে রাতে ঘুমানোর আগে সব কিছু গুছিয়ে তারপরে ঘুমাতে যেতাম, সেক্ষেত্রে ঘুম থেকে উঠে কিন্তু অনেক বেশি ফ্রি থাকতাম, বেশি একটা ঝামেলা হতো না। আর এখন কিন্তু ওই সুযোগটা নেই। দেখা গেছে সব কিছু একটা দীর্ঘ সময় ধরে কাজ করতে পারি না, কারণ রিমশা একটু হলেই কান্না করে দেয়, পাশে দৌড়ে আসে, কোলে উঠতে চায়। তো এইসব মিলিয়ে একটু রেস্ট নিয়েই কাজগুলো করি। এই তো এই কথা বলতে বলতে কিন্তু আমার ওয়াশ করা হয়ে গেছে। এখন আমি ওয়াশ করে এই ঝুড়িটার মধ্যে রাখবো। বাচ্চাদের বাবা যতক্ষণ না বাসা থেকে বের হচ্ছে আমি যতক্ষণ মানে সর্বোচ্চ চেষ্টা করি সব কিছু একটু গুছিয়ে রাখতে। তো ঝটপট করে সবজিটাও কেটে নিয়েছি। আসলে না থাকলেও অসুবিধা হয় না, একটু কষ্ট হয়ে যায়, তবু আর কি টাইম মতো রান্না করতে পারি, খুব একটা অসুবিধা হয় না। তারপরেও কেউ যদি একজন থাকে বাসায় সেক্ষেত্রে তো একটু শান্তি লাগে, রিল্যাক্স থাকি, টেনশন করতে হয় না বাচ্চাদের নিয়ে। তোমাদের যদি কারোর দুই বাচ্চা এরকমের পরপর হয়ে থাকে তাহলে তো অবশ্যই এর আমার পরিস্থিতিটা বুঝতে পারছো। আসলেই কিন্তু অনেক বেশি টাফ দুইটা বাচ্চা একসাথে বড় করা, একসাথে একা হাতে পেলে সব কিছু ম্যানেজ করা, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু কিন্তু একটু টাফ হয়েই যায়। তবুও আল্লাহ যেহেতু দিয়েছেন, আল্লাহ সব কিছু সহজ করেও দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি তরকারি রান্নাটাও শেষ করে ফেলেছি। আজকে আর তরকারি রান্নাটা খুব একটা ডিটেলসে দেখাইনি। আর এই তো তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আমি মাছ রান্না করছি। আর আজকে কিন্তু আমি রান্না করব পাঙ্গাস মাছ। যেহেতু পাঙ্গাস মাছ রান্না করব এটা আমি আগেই ভেবেছিলাম, আর সেই কারণে কিন্তু রিনা রিমশাকে এই মাছ দিয়েই খাওয়াবো, কারণ পাঙ্গাস মাছের কাঁটাটা হয় না, এটা তো আমরা সবাই জানি, আর বাচ্চাদের জন্য খাওয়ানোটা খুব ইজি। তো সেজন্য আমি যেদিন কাঁটা ছাড়া মাছগুলো রান্না করি, আমি রিনাদ এবং রিমশা দুজনকেই একই মাছ দিয়ে খাওয়াই, আলাদা করে রান্না করতে হয় না, তাই খুব একটা ঝামেলাও হয় না। আজকে যেহেতু ওদের জন্য আলাদা করে রান্না করতে হবে না, সেক্ষেত্রে আমি কিন্তু টাইমটা একটু বেশিই পাবো। আর এর জন্য ভেবেছি রান্না বান্না একটু তাড়াতাড়ি শেষ করে ওদেরকে গোসল করিয়ে দিব। আর যাদের বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এভাবেই একটু টাইম ম্যানেজমেন্ট করলে আর কি সব কিছু খুব সুন্দরভাবে মেনটেন করতে পারে।
ইদানিং যেহেতু গ্যাসের খুব প্রবলেম হচ্ছে, তাই গ্যাস কিন্তু আমি কিনিনি। গত ব্লগগুলোতে তোমরা দেখেছ, তো ওই সময় কিন্তু আমি একটা ইলেকট্রিক চুলা নিয়েছিলাম। আর সেই ইলেকট্রিক চুলাতে রান্না করার জন্য এভাবে যে পানির ফ্লাক্সটা আমার ছিল ওটাতে আমি পানি গরম করে নিই। দেখা গেছে তরকারির ঝোলটা যদি ফ্লাক্সের গরম পানি দিয়ে করি, সেক্ষেত্রে কিন্তু রান্নাবান্না অনেকটা সহজ হয়ে যায়। তারপরে বাচ্চাদের গোসল, আবার শীতের দিনে বড়দেরও গোসল করতে হয় গরম পানি দিয়ে, তো সেক্ষেত্রে আমি ফ্লাক্সের মধ্যে গরম পানি সব কাজ করে ফেলি। আর এতে করে কিন্তু আমার অনেক সময় বাঁচে। দেখা গেছে আলাদা যদি আর কি চুলায় পানি গরম করার জন্য অপেক্ষা করতাম, সেক্ষেত্রে কিন্তু অনেক অপেক্ষা করতে হতো, সময় লাগতো। আর যেহেতু আগে আমি গ্যাসের চুলা দুইটা বার্নার ছিল, তো দুইটা চুলায় কিন্তু অনেক ইজি হতো সব কিছু ম্যানেজ করতে। আর এখন যেহেতু একটা চুলা, তাই টাইমের সাথে দৌড়ে উঠে কিন্তু পারা যায় না। তাও এর কি গরম যদি একটু আলাদা ফ্লাক্সে করে করে রাখি, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ইজি হয়। ব্যাকগ্রাউন্ড ভয়েস হয়তো রিমশাকেও শুনতে পাবেন, কারণ বাচ্চা কাচ্চা সারাক্ষণই পাশে পাশে ঘুরে। আর ঘুম থেকে যখন একটু ঘুম পাড়ি তখন আর কি অনেক কাজ থাকে, ভয়েস ওভার দেওয়ার মতো সময় থাকে না। আর রাত্রে যখন ঘুমাতে যাই তখন কেন যেন আলসেমিতে আর হয় না, তো সেই জন্য একটু আউট নয়েজ পাবেন। তো আশা করছি আপনারা এগুলো ইগনোর করবেন। বাসায় একটা মিষ্টি আলু ছিল, তো ভাবলাম মাছের সাথে দিয়ে দিই। মিষ্টি আলু কিন্তু মাছের সাথে ভাজি ভাজা ভাজা করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি আগে কখনো খুব একটা খাইনি, তবে একদিন কেন যেন একটা আলু ছিল, ভাবলাম আলুর মতোই পাশে দিয়ে দিই, তো দিয়ে দেখি না অনেক টেস্ট হয়েছে। তো তখন থেকে আমি মিষ্টি আলু বাসায় আসলেই কিন্তু এভাবে মাছের সাথে দিয়ে রান্না করি। এই তো দুপুরে রান্নাবান্না শেষে ওদেরকেও গোসল করিয়ে আমি ফ্রেশ করে দিয়েছি। এখন দুজনকেই খাবার দাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি সবার ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।